Delivery charge free.
Delivery charge free, but 100 টাকা।
আজকে ভাই হচ্ছে আপনার মেয়েদের সিক্রেট বেস্ট ক্রিমের আইটেম, সবচেয়ে ভালো বেস্ট gel আছে, তারপর আছে ক্যাপসুল,
ওকে, breast cream, জেলও আছে। আচ্ছা, আর কি আছে? gel দুইটা মনে হয়, সিরাম ক্যাপসুলও আছে, আর একটা হলো হিপ হপ, মানে আপুদের ব্যাক সাইডটা কিন্তু আকর্ষণীয় করার জন্য।
হিপ আপ আছে একটা ব্যাক সাইডের জন্য। হ্যাঁ, নতুন আছে, হ্যাঁ আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট, খুব পপুলার।
হ্যাঁ, বাংলাদেশ বড় আর টাইট, স্মল লেখা আছে, স্মল আর বিগ।
সরি, ছোট আর ছোট, স্মল আর হচ্ছে বিগ প্রোডাক্ট আছে সবচেয়ে ভালো। এই যে ডক্টর জেমস, এটা তো সবাই চিনেন, ডক্টর জেমসের একটা প্রোডাক্ট।
ওকে, ডক্টর জেমসের।
ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য একটা সিক্রেট প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়েস্টে, অনেক আপুর এসব প্রোডাক্ট চাইতে পারে না, দোকানে লজ্জাবতী হয়, তার জন্য আপুদের জন্য নিয়ে আসলাম আমাদের একটা সিক্রেট আইটেমের।
ওকে, আজকে কি কালেকশন এখানে?
আজকে ভাই হচ্ছে আপনার মেয়েদের সিক্রেট বেস্ট ক্রিমের আইটেম, সবচেয়ে ভালো ব্র্যান্ডের, হ্যাঁ
ওকে, breast cream, হ্যাঁ breast cream আছে, পাশাপাশি ব্রেস্ট জেলও আছে।
বেস্ট gel আছে, তারপর আছে ক্যাপসুল,
আচ্ছা, আর কি আছে? gel দুইটা মনে হয়, সিরাম একটা, gel একটা, ক্যাপসুল।
একটা সিরাম, একটা gel আর হচ্ছে ক্যাপসুল। হ্যাঁ,
আচ্ছা, ক্যাপসুলও আছে, আর একটা হলো হিপ হপ, মানে আপুদের ব্যাক সাইডটা কিন্তু আকর্ষণীয় করার জন্য, হ্যাঁ আকর্ষণীয় করার জন্য ব্যাক সাইডটা হিপ হপ, এটাও একটা আছে।
হিপ আপ আছে একটা ব্যাক সাইডের জন্য, হ্যাঁ আকর্ষণ করার জন্য হিপ হপ আছে।
আর এটা কি ক্রিম নাকি?
এটা হচ্ছে আপনার ক্রিম ভাই, এটা হচ্ছে বেস্ট ক্রিম।
এটাও ক্রিম। আর ক্যাপসুল কি দুইটা নাকি?
এখানে দুইটা আইটেমের ক্যাপসুল আছে, হ্যাঁ একটা হচ্ছে প্যাটিডম আর একটা হচ্ছে ডমেস ম্যাক্স, ম্যাক্সি ডমেস, দুইটা ক্যাপসুল।
একটা হলো পিটি ডমেস, ম্যাক্সি ডমেস। আচ্ছা, দুইটা হলো ক্যাপসুল, আর বাকিগুলো ক্রিম, gel, এগুলো আইটেম নিয়ে। আর একটা দেখা যাচ্ছে নতুন, এটা কি বাংলাদেশি?
এটা নতুন আছে, হ্যাঁ আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, অনেক ভালো একটা প্রোডাক্ট, খুব পপুলার, ঠিক আছে, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে ইন্ডিয়ান ফর্মুলায় বাংলাদেশ প্যাকেজিং আমাদের, ঠিক আছে, বাংলাদেশি প্যাকেজিং।
বাংলাদেশি বলে কি খারাপ নাকি না ভালো কাজ করবে? প্যাকেজিং হয় বাংলাদেশে। নামটা কি?
এটা হচ্ছে আপনার অ্যাবালিটিং বেস্ট ক্রিম, অ্যাবালিটিং অনেক ভালো একটা প্রোডাক্ট, নতুন আসছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, 100% কাজ।
এভার 18, এভার 18। হ্যাঁ, এভার 18 এটা বাংলাদেশি একটা প্রোডাক্ট, নতুন দেখা যাচ্ছে। ওকে, বেস্ট অনুমোদিত আছে।
এটা ভাই বিএসটি অনুমোদিত নাই, গাজীপুর বাংলাদেশ, সব ই করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, 100% কার্যকারিতা প্রোডাক্ট। এখানে কি কি দিয়ে তৈরি আছে ভাই সব লেখা আছে, ইন্টেরিয়ালস সব লেখা আছে, সবচেয়ে ভালো উপাদান দিয়ে সব লোগো দেওয়া আছে, অনেক বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, ঠিক আছে, 100%।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন উপাদান আছে, আর কিভাবে ইউজ করবেন সেটাও বলা আছে, স্টেপ 1, স্টেপ 2। হ্যাঁ, আচ্ছা, এটার ভিতরে কি ছোট বড় টাইট তিনটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা আছে ভাই, এটা হচ্ছে বড় আর হচ্ছে টাইট, সরি ছোট আর ছোট, স্মল আর হচ্ছে বিগ,
আচ্ছা, কি বড় আর টাইট, স্মল লেখা আছে, স্মল আর বিগ। আচ্ছা, এটার ভিতরে স্ট্রং করবে, বিগটাও স্ট্রং, বড় করবে এবং স্ট্রং করবে, স্মলটাও ছোট করবে এবং স্ট্রং করবে।
স্ট্রং প্লাস, হ্যাঁ স্ট্রং করবে, ছোট করবে প্লাস স্ট্রং করবে, স্ট্রং করবে, ঠিক আছে।
ওকে, আর বাকিগুলো কিন্তু বাইরের কান্ট্রি নাকি?
বাকিগুলো সব বাইরের কান্ট্রি, জি এইটাই আমাদের বাংলাদেশ কান্ট্রি।
বাইরের কান্ট্রি, এই খালি ওইটাই কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট।
অনেকে অনেক কোয়ালিটি প্রোডাক্ট চায়, সব দেশের প্রোডাক্ট, যাদের বাজেট কম তাদের জন্য, ঠিক আছে।
ওকে, আসলে এগুলো কাজ করবে 100%
100% ভাই কাজ করে, অবশ্যই নিয়ম অনুসারে ইউজ করতে হয় ভাই।
নিয়ম অনুযায়ী।
অনেকে আছে ইউজ করে হতাশ হয়ে যায়, একটা ইউজ করে আমার কাজ হলো না, এটা তো একটা নিয়ম আছে, একটা জিনিস আপনার নিয়ম অনুসারে ইউজ করেন একদম 100% রেজাল্ট পাবেন।
একটা কোর্স আছে, একটা কমপ্লিট করতে হবে, সময় দিতে হবে।
কমপ্লিট করতে হবে, সময় দিতে হবে আপনার, না মেডিসিন না।
আর এটা তো কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবে।
আর এখানে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আছে সবচেয়ে ভালো, এই যে ডক্টর জেমস, এটা তো সবাই চিনেন, ডক্টর জেমসের একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম হাই ব্র্যান্ডের প্রোডাক্ট এটা আপনার।
ওকে, ডক্টর জেমসের হাই কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা, এটা কি gel না?
হ্যাঁ gel হ্যাঁ এটা বিগ করার জন্য, বড় প্লাস স্ট্রং।
এটা কি বড় করার জন্য? আচ্ছা, ঠিক আছে, সবগুলো আমরা মোটামুটি হালকা টাচ দিয়েছি। এখন আমরা প্রাইজে যাব, আনবক্স করব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স যারা লজ্জার কারণে কিন্তু শপে আসতে পারছেন না, আর দ্বিতীয়ত হলো গ্রামগঞ্জে কিন্তু এত ভালো প্রোডাক্টও তো নেই, হাতে কাছে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা।
ভালো প্রোডাক্ট পাচ্ছেন না, জি
একদম হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি, আগে বিকাশ। এটা হচ্ছে ভাই ইবার্লির একটা breast cream, এবার 18 একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, 100% গ্যারান্টি সহকারে।
এবার 18, যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট, 150 গ্রামের। এগুলো ইউজ করবে কিভাবে?
এটা ইউজ করার নিয়ম লেখা আছে ভাই, ঠিক আছে?
এখানে তো আছে যে
প্রতিদিন রাত্রে ইউজ করে, এগুলো হচ্ছে রাত্রে ইউজ করার নিয়ম।
নিচের থেকে উপরের দিকে।
হ্যাঁ, নিচের দিক থেকে উপর দিকে, যেটা হচ্ছে আপনার স্মল, এটা নিচের দিক থেকে উপর দিকে, যেটা বিগ এটা উপর দিক থেকে নিচের দিকে, ঠিক আছে? সবকিছু লেখা আছে, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা,
এখানে দুইটা আছে, একটা স্মল একটা বিগ। এটা হচ্ছে আপনার বিগ করার জন্য, যারা বিগ করতে চাচ্ছেন, বিগ প্লাস স্ট্রং, বড় প্লাস স্ট্রং করবে।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, এগুলা প্রত্যেকটাই এখানে যেটাই ইউজ করেন না কেন, ক্রিম এবং gel, আগে একটা হালকা কুসুম গরম পানি ইউজ করে ধুয়ে একটা সাবান নেবেন, হোয়াইটেনিং একটা সাবান নিয়ে ধুয়ে তারপরে ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
তিনটা করে ইউজ করতে হবে এরকম ভাই। হ্যাঁ হ্যাঁ, ধুয়ে তারপর একটা হোয়াইটেনিং সাবান নিয়ে নেবেন, তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন। জি,
এবং অ্যাপ্লাই করার পর মিনিমাম 30 মিনিট কোনো ড্রেস পরতে পারবেন না বা কাপড় উপরে দিতে পারবেন না,
কোনো ড্রেস পরতে হবে না। হ্যাঁ, এটা দেওয়ার শুকানোর পরে তারপর যে কোনো ড্রেস বা জামা কাপড় শুয়ে থাকবেন, অ্যাডজাস্ট হতে হবে।
কারণ শরীরে স্কিনে অ্যাবজর্ব হতে হবে, পুষে পৌঁছাতে হবে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস হচ্ছে ভাই 450 টাকা করে, 450 টাকা প্রাইস দেওয়া আছে, 400 টাকা করে রাখা যাবে, 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
450। আর কি ডিসকাউন্ট হবে? ওকে,
এরকম তিনটা ইউজ করতে হবে, যারা একসাথে তিনটা নেবেন একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
মিনিমাম তিনটা ইউজ করতে হবে, এখান থেকে যেটাই নেক তিনটা।
হ্যাঁ, তিনটা করে ব্যবহার করতে হবে, এরকম তিনটা, এটা 400 টাকা করে রাখবো, ঠিক আছে? এটা হচ্ছে বিগ করার জন্য, যারা স্মল করতে চাচ্ছেন, স্মল প্লাস টাইট, তাদের জন্য এটা।
ওকে, 400 করে। ওকে
এটার প্রাইস 400 টাকা করে, ঠিক আছে?
ওকে, 400 টাকা। আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
তিনটা একসাথে নিলে এটা ডেলিভারি চার্জ ফ্রি করা যায় না, তো একদম চিপ রেট দেওয়া। আর যদি অন্যগুলো নেয় ওটা ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যাবে।
চিপ রেট। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা দেখি অলিভ প্লাস।
তারপরে হচ্ছে ওলে প্লাস, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, ঠিক আছে?
এটা প্রচুর ভাইরাল কিন্তু,
একদম প্রচুর ভাইরাল, খুবই পপুলার, খুব বেস্ট। এটা হচ্ছে প্লাস করার জন্য, প্লাস বড় প্লাস স্ট্রং করবে।
এটা বড় করার জন্য। ওকে,
এটা হচ্ছে আপনার ছোট প্লাস স্ট্রং করবে।
স্ট্রং করবে, টাইট করবে, শুধু টাইট।
আর এটা শুধু যারা স্ট্রং চাচ্ছেন, যারা স্ট্রং তাদের জন্য এটা, ঠিক আছে? যারা যেটা নিতে চান, এই যে তিনটা ক্যাটাগরি আছে, যাই যেটা নেবেন আমাকে বলবেন, ওটাই দিতে পারবো।
তিনটা ক্যাটাগরি আছে
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 650 টাকা করে পার পিস, 650 টাকা করে।
পার পিস। ওকে, এরকম তিনটা ইউজ করতে হবে, যেটা নেন তিনটা ইউজ করতে হবে।
এরকম তিনটা ইউজ করতে হবে, ঠিক আছে? তিনটা 650 টাকা করে অনলি, যেটাই নেন তিনটা ব্যবহার করবেন।
এটা ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
হ্যাঁ, এটা এখান থেকে যেটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ওকে, এখান থেকে।
তিনটা যারা নেবেন তিনটা কোর্স ব্যবহার করতে হবে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি একবারে, ঠিক আছে?
ওকে, তাহলে 650 করে আসলে 1950।
650 করে তিনটা 1950 টাকা আসে, 1900 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি একদম ভাই, ধামাকা অফার।
ওকে, 1900 টাকা ডাইরেক্ট প্রাইস, মানে লাস্ট প্রাইস হলো 1900 টাকা, delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
1900 টাকা, 1900 টাকা delivery charge free, 100 টাকা আগে দিবেন, ঠিক আছে? যাই যেটা নেন আমাকে বলবেন, ওটাই দিয়ে দেবো।
ওকে,
তারপরে আমাদের একটু বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যারা একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট চাচ্ছেন ভালো, এটা হচ্ছে বায়ো অ্যাক্টিভের, ঠিক আছে?
আরো হাই কোয়ালিটি বায়ো অ্যাক্টিভ,
হার্বালের স্কিন কেয়ার একটা প্রোডাক্ট, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এরকম তিনটা ব্যবহার করতে হবে, বড় পড়বে, টাইট করে প্লাস স্ট্রং করবে, ঠিক আছে?
এটা বড় করবে এবং টাইট করবে। ওকে, এটা হলো থাইল্যান্ডের না?
একদম থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই, হ্যাঁ, ডার্মাটোলজিতে পরীক্ষিত অনেক কোয়ালিটি প্রোডাক্ট,
আচ্ছা, ডার্মাটোলজিক্যাল টেস্টেড, পরীক্ষিত একটা প্রোডাক্ট, ডাক্তারের একটা পরীক্ষিত একটা প্রোডাক্ট। এটা হলো বড় এবং স্ট্রং দুইটাই পেয়ে যাচ্ছেন একটার ভিতরে।
বড় এবং স্ট্রং করবে, জি, একটার ভিতরে সব।
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই 1050 টাকা করে। যারা একসাথে তিনটা নেবেন 3100 টাকা আছে, 3000 টাকা রাখবো।
1050,
তিনটা 3000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা ব্যবহার করতে হবে 3 মাস।
3000 টাকা। ওকে, তো এরপর আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে বায়ো অ্যাক্টিভ মাইনাস, একই ছোট প্লাস স্ট্রং, এটা হচ্ছে বড় প্লাস টাইট, আর এটা ছোট প্লাস স্ট্রং, ঠিক আছে?
এটা এটা হলো ছোট বড়, এটা হলো বড় টাইট, ওই যে টাইট ফার্মিং এবং স্লিম, ছোট এবং টাইট করবে।
স্লিমিং, এটা দুইটা কাজ করবে। এটার প্রাইস একই, অনলি 1050 করে তিনটা 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ওকে,
অনলি তিনটা 3000 টাকা, এরকম তিনটা নিতে হবে, ঠিক আছে?
তিনটা ইউজ করতে হবে।
এই যে তিনটাই আছে এখানে কম্বো, সব লেখাই আছে ওইভাবে।
আর ব্যবহার নিয়ম তো ভিউয়ার্স আমরা বলে দিছি,
আর না জানলে আমাকে ফোন দিবেন, আমরা বলে দেবো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তারপর আমরা একটু চলে যাই high quality doctor James, doctor জেমসের gel.
okay, doctor জেমসের এটা কোন দেশে?
এটা হচ্ছে ভাই আপনার আমেরিকা হবে, ইউএস এর বা আমেরিকার হবে, made in Thailand, sorry made in Thailand, থাইল্যান্ডের ডক্টর জেমস অনেক ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট।
কোরিয়ান, Thailand, Thailand লেখা। আচ্ছা,
এটা gel ক্রিম, হ্যাঁ জেলের মতো অনেক ভালো।
gel. ওকে, এটা কি বড় না টাইট? কি করবে?
এটা হচ্ছে বড় করবে প্লাস স্ট্রং করবে, বড় প্লাস স্ট্রং। এটা হচ্ছে আলমন্ড oil দেওয়া তৈরি ভাই, aroma oil original herbal active.
বড় strong, aroma oil, organic herbal active.
আর একদম ডক্টর জেমসের ভাই খুদাই করে লেখা, দেখছেন?
আচ্ছা, এটা বলতেছেন বড় টাইট করবে না?
হ্যাঁ বড় করে প্লাস টাইট করবে, একসাথে দুইটা কাজ করবে।
ওকে, তো ঠিক আছে।
এটা অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাই 1650 টাকা। এটা দুইটা ইউজ করতে হবে, এটা দুইটা ইউজ করলে এনাফ।
1650 টাকা। দুইটা, এটা দুইটা ইউজ করলে হবে, কারণ এটা হাই ক্যাটাগরির।
1650 টাকা করে, এটা হাই কোয়ালিটি 1650।
ওকে
তারপর আছে আপনার বায়ো অ্যাক্টিভের বেস্ট সিরাম।
ওকে,
এটা হচ্ছে বায়ো অ্যাক্টিভের বেস্ট সিরাম। এটার ভিতরে একটা সাবান আছে, হ্যাঁ এটার ভিতরে একটা সাবান আছে, একটা ক্রিম আছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে একবার দিয়ে দিতে আপনাকে, হ্যাঁ সাবানটা দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপর ক্রিমটা ইউজ করতে হবে ওইভাবে।
ওকে, দুইটা আইটেম পাবে এটার ভিতরে। ওকে, এটা কি বড় না ছোট?
এটা বড় করবে, টাইটেনিং করবে, প্লাস হোয়াইটেনিং করবে, প্লাস স্ট্রং করবে, চারটা কাজ করবে, চারটা কাজ করবে এক কাজ সাথে।
ওকে, চারটা কাজ একসাথে পেয়ে যাচ্ছেন।
এরকম দুইটা প্যাকেজ ব্যবহার করতে হবে, হ্যাঁ দুইটা ব্যবহার করলে হবে।
ওকে, এরকম দুইটা না? ওকে, প্রাইস কিরকম আসবে?
এগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা করে, দুইটা 2500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি একদম, দুইটা নিলে।
1250। ওকে ওকে, তারপর আমরা দেখি।
তারপরে যারা চাচ্ছেন একদম শুধু একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, অনেক আপু এন্ড আপুদের জন্য বেবি হওয়ার পর নর্মাল বেবি হয়, বেবি হওয়ার পরে বেসটা চেগি হয়ে যায়, লুজ হয়ে যায়, তাদের জন্য শুধু স্ট্রং করার জন্য, বেসটা টাইট ফিটিং রাখার জন্য, হ্যাঁ শুধু স্ট্রং।
হুম হুম, এটা কি শুধু স্ট্রং?
এটা আপনার কোকোয়া বেরি ফার্মিং, ঠিক আছে, white vitamin C plus collagen plus হচ্ছে ইলিস্টেন আর শিও বাটার, শিও বাটার দেওয়া তৈরি।
ওকে, কোকা বাটার, হ্যাঁ, ইলিস্টিন এবং শিয়া বাটার।
স্কিনের জন্য শিও বাটার কি পরিমাণ ভালো একটা জিনিস সবাই জানে।
ফাটা দাগও দূর করবে দেখা যাচ্ছে, এটা ফাটা দাগও দূর করবে।
হ্যাঁ বেস্টে যে ফাটা দাগ থাকে, অনেকে বেবি হওয়ার পরে বেস্টটা কিন্তু ফাইটা যায়, ছোপ ছোপ দাগ পড়ে, ওটাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটাও কিন্তু ডার্মালজিক্যাল অ্যাপ্রুভ, হ্যাঁ, ডাক্তারের পরীক্ষিত একটা প্রোডাক্ট।
অ্যাপ্রুভ প্রোডাক্ট, ঠিক আছে। এটা শুধু স্ট্রং করার জন্য। এটা আপনার ইউএস এর একটা প্রোডাক্ট, ইউকের, সরি ইউকের প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, হাই কোয়ালিটি প্রোডাক্ট, সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট এগুলা।
ওকে, ইউকে এর একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, এটা কিন্তু হাই কোয়ালিটি, সবচেয়ে high quality product. এটা বলতেছেন বড় করবে না?
না না শুধু ভাই স্ট্রং, এটা যেরকম আছে এরকম বেস্ট টাইটিং করার জন্য, শুধু টাইট করার জন্য একদম স্ট্রং।
ও, শুধু টাইটটা করবে, টাইট স্ট্রং একই জিনিস, টাইট করবে আর কি।
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা করে, এরকম দুইটা ইউজ করতে হবে।
ওকে, এটা প্রাইস কত? 1350 টাকা। ওকে,
তারপরে চলে যাই আমরা একটা ক্যাপসুল আইটেম, ঠিক আছে।
ক্যাপসুলের আইটেম, এটা কি বড় করার জন্য?
এখানে দুইটা ক্যাপসুল আছে, এটা বড় প্লাস টাইট করার জন্য, বড় প্লাস হচ্ছে ম্যাক্স ডোমেস, আর এটা হচ্ছে পোটোডোম ডোমেস, প্যাটোডোমেস, ঠিক আছে।
ওকে, দুটোটাই বড় টাইট। এটা কিন্তু সাপ্লিমেন্ট বিয়ার্স, ভয় পাওয়ার কিছু নেই। প্যাটি ডোমেস। ওকে, এটা কিন্তু 30 পিসের একটা ক্যাপসুল।
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, 30 পিসের একটা ক্যাপসুল, এটাও 30 পিসের ক্যাপসুল ভাই, দোনোটাই 30 পিসের ক্যাপসুল।
আর এটা কত পিসের? এটা 30 পিসের। ওকে, প্রাইস কিরকম?
এরকম কন্টিনিউ তিনটা ক্যাপসুল খাইতে হবে, তিনটা ক্যাপসুল খাবেন 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
এরকম তিনটা। ওকে, এটা কিন্তু কোরিয়ান একটা ফর্মুলা নাকি?
কোরিয়ান একটা ফর্মুলা, হ্যাঁ এটা থাইল্যান্ড, ওটা কোরিয়ান ফর্মুলায়, এটাও থাইল্যান্ড থেকে আসে, কোরিয়ান এটা ফর্মুলায়, আর এটা ডাইরেক্ট থাইল্যান্ড।
আচ্ছা, মানে থাইল্যান্ড থেকে আসে কিন্তু ফর্মুলাটা হলো কোরিয়ান। আচ্ছা, প্রাইস কোনটা কত?
এটার প্রাইস 1050 এটার প্রাইসও 1050। যাই যেটা নেন একই প্রাইস 1050 টাকা করে।
Same price. ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু সাপ্লিমেন্ট capsule.
এরকম তিনটা খাইতে হবে। হ্যাঁ ভাই।
ওকে,
তারপরে হচ্ছে একটা hip hop ব্যাক সাইড, যারা আকর্ষণীয় করছেন ব্যাক সাইডে জামা পরলে ফিটিং হলে জামার সাথে মিলে না, তাদের জন্য এটা হিপ হপ ইগনাইটের হিপ হপ বিএসটি অনুমোদিত প্রোডাক্ট, একদম ইন্ডিয়ান টেস্টেড ইন্ডিয়ান প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট।
hip hop back সাইডটা আপনাদের আকর্ষণীয় করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ইন্ডিয়ান টেস্টেড পরীক্ষিত একটা প্রোডাক্ট। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 650 টাকা করে।
এটা ডাইরেক্ট ইন্ডিয়ান না?
হ্যাঁ, ডাইরেক্ট ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, কত বললেন?
এটা 650 টাকা। এরকম তিনটা ব্যবহার করতে হবে, 100% গ্যারান্টি সহকারে
650 টাকা। তিনটা ইউজ করতে হবে। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে একটা সাবান দিয়ে আগে ওয়াশ করে প্রত্যেকটা অ্যাপ্লাই করবেন এইভাবে।
ওয়াশ করে ধুয়ে তারপরে ইউজ করতে হবে, প্রত্যেকটা অ্যাপ্লাই করতে হবে। আর যদি না বুঝেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নক করেন, আমরা বলে দেবো না কেমনে কেমনে ইউজ করে ভালো রেজাল্ট পাবেন।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকের এ পর্যন্তই। আর কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশে যে কোনো নিতে পারবেন।
আর যেগুলো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ওইগুলো কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর হাতে প্রোডাক্ট পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দেবেন।
100 টাকা আগে অ্যাডভান্স করুন, আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা পেমেন্ট করবেন।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।